দুই হাজার পঁচিশ সালে উপবৃত্তির টাকা আপনারা কত তারিখে পাবেন অথবা অলরেডি যারা পেয়ে গিয়েছেন প্রথম কিস্তির টাকা, দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন? আপনারা জানেন যে উনিশ তারিখ থেকে কিন্তু আপনাদের উপবৃত্তির টাকা বিতরণ শুরু হয়ে গিয়েছে এবং অলরেডি প্রায় অনেকেই কিন্তু আপনারা টাকা পেয়ে গেছেন। এবং যাদের যাদের বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ যাদের যাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন তাদের টাকাটা কিন্তু এখন বর্তমানে স্থগিত রয়েছে, অর্থাৎ তাদের টাকাটা কিন্তু এখনো পাননি। অনেকেই কিন্তু বিকাশ নাম্বার দেওয়া সত্ত্বেও কিন্তু অনেকের টাকা অনেক জেলায় পৌঁছে গেছে। উপবৃত্তির কার্যক্রম কিন্তু অনেক বিশাল পরিসরে, অর্থাৎ অনেক শিক্ষার্থীকে কিন্তু একসাথে টাকা প্রদানের জন্য নোটিশ প্রদান করা হয়, কিন্তু সেই ক্ষেত্রে মোবাইল অপারেটরগুলো অর্থাৎ মোবাইলে যে ব্যাংকিং প্রসেস রয়েছে নগদ, বিকাশ, তারা কিন্তু একসাথে প্রত্যেকের টাকা একসাথে কিন্তু পাঠাতে পারেনি। অনেকের টাকা কিন্তু অলরেডি পেয়ে গিয়েছেন এবং আপনারা অনেকেই কমেন্ট করতেছেন দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন। তো দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন আজকের এই ভিডিও যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ক্লিয়ার হতে পারবেন। তো তোমরা যারা প্রাথমিক উপবৃত্তির টাকা পাও তোমাদের টাকা কিন্তু অলরেডি বিতরণ করা শুরু হয়ে গেছে। বিগত দুই একদিনে কিন্তু অনেকেই টাকা পেয়েছে এবং তোমাদের যারা এখনো পর্যন্ত টাকা পাওনি তোমাদের টাকাগুলো কিন্তু প্রাথমিকে টাকাগুলো পর্যায়ক্রমে প্রত্যেক জেলায় কিন্তু দিয়ে দেওয়া হবে। ডিগ্রি এবং ফাজিলের উপবৃত্তির টাকাগুলো কিন্তু অলরেডি বিতরণ করা শুরু হয়ে গেছে। তোমরা যে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক পাঁচ হাজার টাকা করে পাও সেই টাকাগুলোও কিন্তু অলরেডি বিভিন্ন জায়গায় বিতরণ করা শুরু হয়ে গিয়েছে এবং পর্যায়ক্রমে কিন্তু তোমরা যারা পেয়ে থাকো তোমাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে পর্যায়ক্রমে। এবং তোমরা কিন্তু অনেকেই প্রশ্ন করো যে উনি পাচ্ছেন আমি কেন পাচ্ছি না। সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেই টাকাগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাদের কিছু সময় ওয়েট করতে হবে, অর্থাৎ অপেক্ষা করতে হবে। তো সেই ক্ষেত্রে সেই টাকাগুলো পাওয়ার জন্য তোমাকে অবশ্যই কিছু সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষার পরবর্তী সময় কিন্তু তোমাদের উপবৃত্তির টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে চলে আসবে। এবং অনেকেই প্রশ্ন করেছে তোমরা কিন্তু তোমাদের যে উপবৃত্তির টাকা এখন দেওয়া হচ্ছে, অর্থাৎ ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত উপবৃত্তির যে নোটিশটা প্রকাশ করা হয়েছিল সেই নোটিশে কিন্তু আমাদের এই চ্যানেল থেকে প্রকাশ করেছিলাম এবং আমাদের এই চ্যানেলে কিন্তু সেটা তোমাদেরকে পড়ে শুনিয়েছিলাম। সেই নোটিশে বলা হয়েছে উনিশ তারিখ থেকে কিন্তু তোমাদের টাকা বিতরণ করা শুরু হয়ে গিয়েছে এবং তোমাদের যে দুইটা কিস্তির টাকা কিন্তু বকেয়া রয়েছে, অর্থাৎ দুই হাজার চব্বিশের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত এবং দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে জুন পর্যন্ত তোমাদের টাকা কিন্তু দুইটা কিস্তির টাকা কিন্তু বকেয়া রয়েছে। অর্থাৎ অলরেডি কিন্তু অনেকেই প্রথম কিস্তির টাকাটা পেয়ে গিয়েছো এবং দ্বিতীয় কিস্তির টাকা এই মাসের মধ্যেই, অর্থাৎ এই মাসের পনেরো তারিখের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। আর তোমরা জাস্ট ওয়েট করো, তোমাদের কিন্তু একসাথে টাকাগুলো পাঠানো হবে না। আর অবশ্যই তোমরা কারা কারা টাকা পেয়েছো সেটা কমেন্ট বক্সে উল্লেখ করে যাবা, কারণ তোমাদের কমেন্ট দেখে কিন্তু আর যে টাকা পায়নি সে কিন্তু বুঝতে পারবে যে অলরেডি টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অথবা কে কে টাকা পাচ্ছে অথবা কে কে পাচ্ছে না সেই সম্পর্কে কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবে। তাই অবশ্যই প্রত্যেকেই কমেন্ট করবে কোন কোন জেলা থেকে দেখতেছো অথবা কোন কোন জেলায় টাকা পেয়েছো এবং তোমাদের এই উপবৃত্তি সংক্রান্ত কারো কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। আর উপবৃত্তি সংক্রান্ত যে কোনো তথ্য অথবা যে কোনো আপডেট পাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই চ্যানেল থেকে প্রকাশ করা হবে। তাই অবশ্যই মাস্ট বি অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক থেকে হলে অবশ্যই ফেসবুকে অবশ্যই ফলো দিয়ে রাখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।